Welcome to my channel. আজকে আমাদের বাড়িতে হচ্ছে নারকেল নাড়ু, তার জন্য আমার মা নারকেল কোড়াচ্ছে। দেখুন নারকেল কোড়াচ্ছে। বন্ধুরা, নারকেল নাড়ু করার জন্য আমরা প্রথমে গুড়টাকে কড়াতে গলিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে নারকেল কোড়ানো হয়ে গেছে, আর এখানে গুড় হয়ে গেছে। এবার গুড়ে নারকেলটা দেব। দিয়ে গুঁড়ে দিয়ে নারকেলটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে এটা পাক করার জন্য। গুড়ের গন্ধ কেটে গেলে, সেন্ট সেন্ট বেরোলে তারপর আমাদের নারকেল নাড়ু হবে। বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, আমাদের নারকেল নাড়ুটা হচ্ছে। আর এটা একটু শুকনো শুকনো হলে তারপরে আমরা নামাবো। এখন শুকনো শুকনো হওয়ার জন্য এটা এখন একটু নাড়তে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, আমাদের নারকেল নাড়ু হয়ে গেছে, তৈরি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই আমরা জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভালো লাগলে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।